জান্নাতি যদি দশজন লোকের নাম ঘোষণা করা হয় দশম নাম্বারে থাকবে আবদুল্লাহ সালামের নাম এত বড় জলিল কদর সাহাবি অথচ ওনাকে দমক দিয়ে আল্লাহ সুরা বাকারাত দুইশো আট নম্বর আয়াত নাজিল করছেন ওনাকে আল্লাহ ধমক দিছেন এ আবদুল্লাহ সালাম ইহুদি যারা ছিল তোমরা ইসলামে প্রবেশ করো ইমান আনলে চলবে না ইসলামে ঢুকা লাগবে উনি কি অপরাধ করছে যে আল্লাহ ইসলামে ঢুকতে বলে মূল আলোচনা আমার এখন আসছে এতক্ষণ তো আপনাদের সামনে গুছাইলাম মাত্র কথাকে বুঝতেছেন আবদুল্লাব্দে সালাম দশজন জান্নাতির একজন রসুল্লা বলতে আল্লাহ বলতেছে ইসলামে ঢোক কি হইছে ওনার উনি তো ইহুদিদের নেতা ছিলেন তো ইসলাম কবুল করার পরেও ওই মুসানবীর শরীয়তের কিছু কিছু বিধান উনি পালন করতেন ওনার সঙ্গে ইহুদিরা মুসানবীর শরীয়তের কিছু কিছু বিধান পালন করত কেন শরীয়তে মোহাম্মদ কবুল করার পরে মোহাম্মদামের শরীয়ত মানার পরে ইহুদি ধর্মের অনুসরণ ক্যান করা হবে মুসানবির ধর্মের অনুসরণ কেন করা হবে আল্লাহ ধমক দিলেন খবরদার ইসলাম আসার পরে অন্য কোনো ধর্ম মানা যাবে না